চারটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে? জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে আল্লাহ বলবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামী তুই কেন জাহান্নামে আসলি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ বলবে, আমি তো মুসল্লিদের কাতারে, নামাজীদের কাতারে ছিলাম না, আমি নামাজ পড়ি নাই। আল্লাহ বলবে জাহান্নামে কেন আইলি, তুই তো জাহান্নামে আসা, আসার কথা না। সে বলবে আমরা তো নামাজ পড়ি নাই। না, যারা নামাজ পড়ে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। যে লোকগুলো নামাজ পড়ে তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল না, আমরা নামাজ পড়ি নাই, নামাজের আন্দোলনে আমাদের নাম ছিল না। যারা নামাজের আন্দোলন করে তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল না। আল্লাহ বলবে আর কি কারণে আসলি? সে বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। তারপর বলবে আমরা অভাবীদেরকে খাবার দিতাম না। যারা গরিব আমাদের পাশে ছিল, অনেক অসহায় ছিল, আমার বোন আমার ভাই, অনেকের টাকা পয়সা নাই, অনেকের জমিন জামান নাই, কিন্তু আমি নিজে ভালো করে খাই, ভাই আর বোনের খবর নাই, এরকম লোক আছে না নাই? এই জন্য অভাবীদেরকে খাবার দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর কি কারণ আইলি? তারা বলবেন ওয়া কুন্না নাখুযু মাআল খাইতিন। তারা বলবে আমরা যারা সমালোচনা করত তাদের সাথে বসে বসে আমরা সমালোচনা করছি। চায়ের দোকানে বসে বসে আমরা চার টাকার, পাঁচ টাকার, দশ টাকার চা খেয়ে দশ হাজার টাকার সমালোচনা আছে না নাই? ও মিয়া, এই দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট মানের জায়গা হচ্ছে কোনটা? মসজিদ। দুনিয়ার সবচাইতে পছন্দের জায়গা আল্লাহর কাছে হচ্ছে মসজিদ। আর দুনিয়ার সবচাইতে অপছন্দের নিকৃষ্ট জায়গা কোনটি? বাজার। নবীজি বলছেন তোমরা যদি বাজারে যেতে চাও সবার আগে আগে যেও না, আবার সবার শেষে এসো না। নবীজি নিষেধ করেছেন। এই জন্য জাহান্নামে যারা যাবে তারা বলবে আমরা যারা দোকানে বাজারে পাড়ায় মহল্লায় সমালোচনা করত, আল্লাহ গো আমরা আমরা তাদের সাথে সমালোচনা করতাম, আমরা কোনোদিন ভালো কিছু করতাম না। কার কয়টা মেয়ে আছে, একটা বিয়ের জন্য আসলে খোঁজ কয়, এরকম আছে না নাই? কার ছেলে বিদেশে আছে, কত টাকা কামায়। কেউ যদি নতুন করে মসজিদে যায় আমরা বলি বাহ নেককার হয়ে গেছে, সে এখন মসজিদে যায়, মানে তাদের জন্য কেউ নামাজও পড়তে পারে না। এমন কিছু সমালোচনা কম না বেশি? আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, যারা সামনে সামনে গীবত করে আর পিছনে পিছনে নিন্দা করে, এই লোকগুলো জাহান্নামের মধ্যে ঢুকবে। বলে নাউজুবিল্লাহ।